আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো তালের পিঠা। চলছে এখন তালের সিজন, তাই তাল দিয়ে বাহরি মজাদার পিঠা তৈরিতে সবাই ব্যস্ত। আজকে তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা। আমি আগেও তাল দিয়ে অনেক ধরনের পিঠার recipe শেয়ার করেছি, আশা করছি এই recipe টাও আপনাদের কাছে ভালো লাগবে। পিঠার বেটার তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ ময়দা। যেহেতু শুকনো চালের গুঁড়া নিয়েছি তাই পিঠা সফট করার জন্য ময়দাটা ব্যবহার করছি। এক কাপ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। তবে তালের ফ্লেভারটা বেশি পেতে চাইলে এখানে দেড় কাপ তালের রসও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করব তাই তালের রসটা একটু কম দিয়েছি। একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তারপর এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে মিশ্রণটা কিছুটা শক্ত আছে তাহলে সেক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ তালের রস অথবা আরও একটা ডিম ব্যবহার করতে হবে। এখানে আমি আরও একটা ডিম ভেঙে দিয়েছি, চাইলে আপনারা আরও একটু তালের রসও দিতে পারেন। সব কিছু একসাথে খুব ভালো করে এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে আর কিছুটা সময় নিয়ে এটাকে খুব ভালো করে মাখাতে হবে যাতে করে এই মিশ্রণটা অনেকটা ফ্লাফি হয়ে যায়। আপনারা যদি এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে শুধু এটুকু পরিমাণ তালের রসই হয়ে যাবে। এটাকে আমি কভার করে বারো ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আর যদি আপনারা ইনস্ট্যান্ট ব্যবহার করতে চান, এই বেটারটা দিয়ে পিঠা তৈরি করতে চান সাথে সাথে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এক চামচ পরিমাণ বেকিং পাউডারের সাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা ব্যবহার করে নেবেন, তাহলে পিঠাগুলো অনেক ফ্লাফি হবে। বারো ঘন্টা পর আমি কভার খুলে এর সাথে কিছু নারকেল কোড়া মিশিয়ে নিয়েছি। এবার যে মোল্ডে বা বাটিতে পিঠাগুলো আমি ভাপে দিব সেগুলোতে এভাবে করে তেল ব্রাশ করে নিচ্ছি। সবগুলোতে তেল ব্রাশ করা হয়ে গেলে এবার আমি যে পিঠার বেটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। বাটি পুরোটা ভরে দিব না, কিছুটা খালি রাখবো, কারণ পিঠাগুলো কিন্তু পরবর্তীতে অনেক বেশি ফুলবে। বাটিতে পিঠার মিশ্রণ দেওয়ার পর উপর থেকে আমি এভাবে কিছু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দেওয়ার পর দিয়ে দিব কিছু কিশমিশ। এতে করে পিঠার উপরের ডেকোরেশনটা দেখতে ভালো লাগবে, তাছাড়া খেতেও অনেক বেশি ভালো লাগবে যখন নারকেলগুলো মুখে পড়বে। অনেকেই ভাবতে পারেন বেকিং পাউডার বা বেকিং সোডা দেইনি, এটা পিঠা কীভাবে হবে। যেহেতু আমি এটাকে বারো ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম তালের রস দিয়ে মেখে, তাই এই মিশ্রণটা কিন্তু ফার্মেন্টেড হয়ে গেছে, যার কারণে এটা এমনিতেই ফুলে উঠবে। ভাপে পিঠা দেওয়ার জন্য চুলায় একটা বড় হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে উপরে একটা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। আপনার যে কোনো ধরনের মোল্ডও দিতে পারেন। এর উপরে এভাবে করে বাটিগুলো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাকে এভাবে একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি, এতে করে ভাপটা বাহিরে বের হতে পারবে না। তারপর পনেরো মিনিটের মতো এগুলোকে আমি ভাপে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু পিঠার সাইজ ছোট তাই খুব সহজে অল্প সময়ের মধ্যেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি আরও একবার দ্বিতীয় ধাপে পিঠাগুলো তৈরি করে নিব, বাকি যে মিশ্রণটা আছে সেটা দিয়ে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।